কাচের তৈরি মিষ্টি, সেটা আবার হয় নাকি? হ্যাঁ দর্শক, আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো কাচের তৈরি মিষ্টি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchens থেকে আমি শারমিন সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো সাগুদানার রসমালাই। এটি দেখেও যেরকম লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজার হয় এবং বানানো তো আরও বেশি সহজ। শুধুমাত্র কয়েকটা উপকরণ ঘরে থাকলেই আপনি এটা বানিয়ে নিতে পারবেন যখন খুশি তখন। তো প্রথমেই আমি এখানে সাগুদানা নিয়েছি, দেখতে পাচ্ছ। তো সাগুদানাগুলোকে কিন্তু বারবার ক্লিন করে ধুয়ে নিচ্ছি। আমি দু দু তিনবার এটাকে ধুয়ে নেব। তো সাগুদানা আসল না নকল সেটাও অনেকের কাছে প্রশ্ন থাকে। তো যখন এরকম মাখামাখি করবেন তখন যদি একদম গলে না যায় তাহলে মনে করবেন সাগুদানাটা আসল সাগুদানা। তো এখানে আমি দুই চামচ পরিমাণের চিনি দিয়েছিলাম আর সামান্য পরিমাণের লবণ দিয়েছি। লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা মিষ্টি জিনিসের লবণ খেতে পছন্দ করেন না। তারপরে আমি কিন্তু এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম অল্প একটু পানি দিয়ে। তারপর এখন ব্লেন্ড করে নিয়েছি। হাত দিয়ে মাখামাখির ঝামেলার চেয়ে ব্লেন্ড করে নিতে পারেন, কাজটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর হাত দিয়েও ডলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে। তো এখন হাতে একটু তেল লাগাতে হবে, যেহেতু এটা খুবই আঠালো, হাতে একটু তেল লাগলে হাতে আর লেগে যাবে না। তারপর এরকম বল বল বানিয়ে নেবেন বা যে কোনো শেপ আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে লাগাতে হবে অবশ্যই। তো হাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। তারপরও দেখো হাতে কেমন লেগে যাচ্ছে, অনেক স্টিকি হয় এটা। তো আমি কয়েকটা সাগুদানার মিষ্টিগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি, এরকম করে সবগুলো বানিয়ে নেব। তো আমার এগুলো সব বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নার প্রসেসে। তো একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি এক লিটার দুধ দিয়েছি। তো জাল করে রাখা দুধ দিয়েছি, আর এখানে এলাচ আর দারচিনি দিয়েছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। আপনারা মিষ্টি বেশি খেলে সেক্ষেত্রে মিষ্টিটা একটু বেশি দিতে পারেন। তো আমি চিনিটা পরিমাণ মিডিয়াম দিয়েছি। এখন মিষ্টিগুলো দিয়ে দেবো বলক চলে আসার পরে। মিষ্টিগুলো যখন দিয়েছি তখন কিন্তু নিচে পড়ে আছে, দেখো যখন মিষ্টিগুলো হয়ে যাবে রান্না করা তখন কিন্তু এগুলো ভেসে উঠবে, একদম উপরে ভেসে উঠবে। তো দেখো মিষ্টিগুলো কিন্তু এখন একদম ভেসে উঠেছে। মিষ্টিগুলো আস্তে আস্তে স্বচ্ছ হচ্ছে। এটা কিন্তু সাগুদানা যেহেতু, সেহেতু এটা কিন্তু একদম কাচের মতন হয়ে যাবে। তারপরে বুঝে নিতে হবে এটা কিন্তু একদম কুক হয়ে গেছে। তো এখন আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেবো। এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, আর এই গরম লিকুইড দুধটা দিয়ে আমি কিন্তু এটা ই করে নিচ্ছি, মেখে নিচ্ছি, যাতে করে ওখানে দিলে যাতে দলা পেকে না যায়, সেজন্য আমি কিন্তু এটা লিকুইড দুধ দিয়ে মেখে নিলাম, তারপরে দিয়ে দিলাম। এখন আর ওই ঝামেলা নেই। তো দুধটাও কিন্তু অনেক ঘন হয়ে আসছে আর রান্নাটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
তো এখন পরিবেশন করে দিলেই হয়ে যাবে। হয়ে গেল আমার কাচের তৈরি সাবুদানার রসমালাই। মিষ্টিগুলো প্লেটে ঢালার আগেই দু তিনটা খাওয়া হয়ে গেছে, বাচ্চারা খেয়ে ফেলেছে। দেখতে এতটা লোভনীয় হয়েছে যে ওরা দেখেই খেতে চেয়েছিল। তো এখন আমি একটা মিষ্টি কেটে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কিন্তু একদম কাচের মতন হয়েছে, একদম স্বচ্ছ এবং তুলতুলে নরম হয়েছে ভিতরটা। খেতেও অসম্ভব মজার হয়েছিল। এই মিষ্টিটা আপনারা চাইলেই তৈরি করে দিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।